সকাল সকাল কলিং বেলের আওয়াজ পেয়ে দরজা খুলতেই দেখি বাবা দরজায় দাঁড়িয়ে। বাবা তুমি ভেতরে এসো বলেই নিজের মুখটা লুকাতে চাইছিলাম, কিন্তু আমার ঠোঁটের কোণে আঘাতের চিহ্ন বাবার নজর এড়াতে পারেনি। মলিন মুখে বাবাই বললেন, কালও বুঝি শাহেদ তোর গায়ে হাত তুলেছে? আমি মাথা নিচু করেছিলাম, কোনো প্রশ্নের উত্তর দিতে পারিনি। ও কিছু না বাবা বলে প্রসঙ্গ পাল্টাতে চাইলাম। বললাম, বাবা তুমি এত সকালে কখন বেরিয়েছ? নাস্তা করেছ? বাবা বললেন, করেছি মা, নাস্তা করেই তোর বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি। শাহেদ তো অফিসে চলে গেছে। হুম, একটু আগেই বেরিয়েছে। কিন্তু বাবা প্রায় এক ঘন্টা লেগে যায় তোমাদের ওখান থেকে এখানে আসতে। এত সকালে বেরিয়েছ কেন বাবা? সকাল সকাল না এলে আমি যে উদ্দেশ্যে এসেছি তার সময় যে পেরিয়ে যাবে মা। একটু বসো বাবা, তোমার জন্য চা করে আনি। না রে মা, চা খেতে ইচ্ছে করছে না, আমি কিছু কথা বলতে এসেছি। তুই আমার সামনে বস একটু স্থির হয়ে। বাবা একটু ইতস্তত করে বলতে শুরু করলেন, মা আমি জানি আমি তোর সাথে অন্যায় করে ফেলেছি। তুই কত ভালো ছাত্রী ছিলি, অথচ আমি তোকে মাস্টার্স না করতেই বিয়ে দিয়ে দিলাম। শাহেদেরও তেমন খোঁজ নিইনি। আমার এক পরিচিতের কথায় তোর বিয়ে ঠিক করে ফেললাম। তুই তো কিছুটা জানিস আমার অর্থনৈতিক অবস্থাও তখন ভালো যাচ্ছিল না। সে সময় কোনো পণ ছাড়া যে বিয়ে দিতে পারবো সেটা ভেবেই আমি রাজি হয়ে গেছি। তোর মতামত নেওয়ারও প্রয়োজন বোধ করিনি। বাবা, এসব কথা কেন বলছো? আমি জানি তুই বিয়ের পর থেকে ভালো নেই, যদিও আমাকে কখনো অভিযোগ করিসনি, কিন্তু আমি জেনেছি। তোর মা আমাকে গতকালই জানিয়েছে। তারপর থেকে ছটফট করছি মা। বাবা তুমি কষ্ট পেও না, সব ঠিক হয়ে যাবে দেখো। কি ঠিক হবে বলতো? কিছুই ঠিক হবে না। শোন যা বলছিলাম, আজকে তোর একটা চাকরির লিখিত পরীক্ষা আছে, তুই যাবি না? আমি অবাক হলাম, বাবা কেমন করে পরীক্ষার কথা জানল। ভাবলাম মা হয়তো বলেছে। বাবার প্রশ্নে আমি কি বলবো বুঝতে পারছিলাম না। এই পরীক্ষা দিতে যাওয়াকে কেন্দ্র করেই গত রাতে শাহেদ আমার গায়ে হাত তুলেছে।
আমার কাছে সদুত্তর না পেয়ে বাবা আমাকে বেশ কড়া করেই বললেন, তুই পরীক্ষাটা দিতে যা মা, এই পরীক্ষাটা তোকে দিতেই হবে, আমি আদেশ করছি। আমি জানি কোনো দিন আমার অবাধ্য ছিলি না তুই, আজও আমার কথা শুনবি। আমি পরীক্ষায় তোকে পৌঁছে দিয়ে বাড়ি যাব। আমি অগত্যা কাপড় পাল্টে নিলাম। রেডি হয়ে বাবার সাথে বের হয়েছি সাড়ে আটটার ভেতর। যদিও কাছেই পরীক্ষা কেন্দ্র, বাবাকে বিদায় দিয়ে ঢুকতে গিয়ে নিয়ম অনুযায়ী মোবাইলের সুইচটা অফ করেছি। দশটা থেকে পরীক্ষা শুরু। এগারোটার পরপর পরীক্ষার হল থেকে বেরিয়ে ফোনের সুইচ অন করেছি। সাথে সাথে ভাইয়ার ফোন, তুই কই? তোর ফোন বন্ধ কেন এতক্ষণ? ভাইয়ার গলা শুনে আমার ভালো ঠেকল না। কেন, কি হয়েছে ভাইয়া? তুই বাসায় আয় এক্ষুনি, আমি আর চাচু বাবাকে নিয়ে হাসপাতালে, বাবার হার্ট অ্যাটাক হয়েছে, মা বাড়িতে, মাকে নিয়ে তুই শীঘ্রই চলে আয় হাসপাতালে। আমার ভেতরটা যেন ঝড় বইতে লাগলো। একটু আগেও তো বাবার সাথে ছিলাম, এই এক ঘন্টার মাঝে এত কিছু হয়ে গেছে। এই চাকরির পরীক্ষাটাই আমার কাল হয়েছে। এই পরীক্ষা দেওয়াকে কেন্দ্র করেই শাহেদ আমাকে মারতে উদ্যত হলো, আর এখন বাবার এই অবস্থা। ভেতরটা আমার অসাড় হয়ে যাচ্ছে, কিছু ভাবতে পারছি না। মায়ের কাছে পৌঁছানোর আগ মুহূর্ত পর্যন্ত কিভাবে নিজেকে সামলেছি তা স্রষ্টাই জানেন। কিন্তু তখনও আমার জানার আরো কিছু বাকি ছিল। মায়ের কাছে যেতেই মা আছড়ে পড়লেন আমার গায়ে। কিছুতেই নিজেকে সামলাতে পারছেন না। আমি অনেক কষ্টে মাকে বুঝিয়ে কিছুটা শান্ত করলাম। তারপর মাকে নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম। হাসপাতালের করিডোরে আমরা বসে আছি। মা কেন জানি নিশ্চুপ হয়ে গেছে। চোখ দিয়ে অনবরত পানি ঝরছে ঠিকই, কিন্তু কোনো অস্থিরতা নাই। আমি মাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছিল বাবার? মা যা বললেন তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। মা আমাকে অবাক করে দিয়ে বললেন, গত রাতে আমার আর শাহেদের বিষয়টি বাবা জানবার পর থেকে অসুস্থ বোধ করছিলেন। শেষ রাতের দিকে শরীর বেশি খারাপ করতে লাগলো। ভোরের মধ্যেই ভাইয়া অনেক চেষ্টা করে অ্যাম্বুলেন্স ঠিক করে বাবাকে হাসপাতালে অ্যাডমিট করেছে। অ্যাডমিট করে বিভিন্ন ফর্মালিটি শেষ করতে করতেই অনেক সময় লেগে গেছে। আর আমাকে খুব ভোরে খবর দেয়া হয়নি, কারণ ওই সময়টাতে হাসপাতালে পৌঁছানো কঠিন হয়ে যেত। ট্রান্সপোর্ট পেতাম কিনা বা পেলেও আমার জন্য আসাটা সেফ হবে কিনা সেসব ভেবেছিল ভাইয়া।
কিন্তু আমাকে যখন থেকে নক করেছে তখন আমার ফোন বন্ধ পাচ্ছিল। আমি মাকে থামিয়ে দিয়ে বললাম, কি বলছো মা, বাবা তো সকালে আমার ওখানে। আমি আর কথা শেষ করতে পারলাম না। ভাইয়া আর চাচু হন্তদন্ত হয়ে ছুটে আসলো আমাদের কাছে। ওদের মুখ দেখে আমার আত্মা শুকিয়ে গেল। আমি বুঝতে পারলাম জীবনের সবচেয়ে খারাপ আর কষ্টের সংবাদ শুনতে যাচ্ছি। হ্যাঁ, ঠিকই বুঝতে পারলাম বাবা আমাদের মাঝে আর নেই। তিনি চলে গেছেন পৃথিবীর মায়া ত্যাগ করে। সকালে হাসপাতালে অ্যাডমিট করার সাথে সাথেই অবস্থা বুঝে ডাক্তাররা আইসিইউতে নিয়ে গিয়েছিলেন। আর্টিফিশিয়াল ভেন্টিলেশন শুরু করেছিলেন তার পরপরই, কিন্তু বাবার অবস্থার আর কোনো উন্নতি হয়নি। শেষটায় উনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। মাকে শক্ত করে ধরে আছি, কিন্তু আমি কিছুতেই কাঁদতে পারছি না। গলার কাছটায় দলা পাকানো কান্না বেঁধে আছে, বুকের ভেতর যেন খুঁচিয়ে চলেছে কেউ। দম আটকে আসছে, তবুও আমি কাঁদতে পারছি না। আমার যে অনেক প্রশ্ন বাবার কাছে, যার উত্তর আমি কোনো দিন পাব না। আজ সকালেও যে মানুষটি আমার কাছে গিয়েছিল, আমার পাশে শক্তভাবে দাঁড়িয়েছিল, ছোটবেলা থেকে এভাবেই তো শক্ত করে আগলে রাখত বাবা, সেই মানুষটি মৃত্যুর কোলে ঢলে পড়েও আমার পাশে দাঁড়াতে চেয়েছিল। এ কথা কি কেউ বিশ্বাস করবে? কিন্তু আমি তো জানি আজ সকালে বাবার সাথে কাটানো প্রতিটি সেকেন্ডের কথা আমার মনে আছে। আর আমিই বা কি করে বিশ্বাস করি বাবা আর নেই? আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু আমি পারছি না। ভীষণ দ্বন্দ্বের মাঝে পড়ে গেছি। বাবা তুমি কোথায়? আর একটিবার দেখা দাও বাবা, শুধু একটিবার। বাবাকে হারিয়ে তিনটা দিন পেরিয়ে গেছে। নিজেকে সামলে নিয়েছি, কিন্তু মনকে বোঝাতে পারিনি। সেদিনের সকালের ঘটনা আমার মাঝেই রেখেছি, ভাইয়া আর মাকে বলতে পারিনি। কেন জানি না একটা অপরাধ বোধ কাজ করছে। বারবার মনে হচ্ছে আমাকে নিয়ে বাবা কষ্ট পেয়েছিলেন আর তা সহ্য করতে পারেননি বলেই তিনি মারা গেছেন। কিন্তু মরে গিয়েও কি শান্তি পেয়েছিলেন? তার অতৃপ্ত আত্মা ছুটে এসেছিল আমার কাছে, আমাকে একটা পথ দেখিয়ে দিতে। এ তিন দিনের প্রথম দিন রাতে শাহেদ এ বাড়িতেই ছিল, পরদিন চলে গেছে। দিনের কিছুটা সময় এখানে অতিবাহিত করলেও রাতটাতে আর থাকেনি। আমি চাইওনি সে থাকুক, কারণ ওর প্রতি কোনো অনুভূতি কাজ করে না আমার।
ওর ব্যবহারগুলো মনে পড়লে শুধু তিক্ততাই আসে, আর কিছু না। আমার সাধা সিধে জীবনটাকে অসহনীয় করে তুলেছিল সে। তাই ওর থেকে দূরত্বটা আমাকে বরং স্বস্তি দিচ্ছে। এই স্বস্তিটা আঁকড়েই আমি বাঁচতে চাই। কিন্তু পর মুহূর্তেই মনে পড়ল, ভাইয়া আর মা নিজেদের সামলাবে কি করে? ভাইয়া ছোটখাটো চাকরি করে, মাকে নিয়ে গুছিয়ে চলতে ওর কষ্ট হবে। এর মাঝে আমিও যদি চলে আসি তাহলে ওদের ওপর একটা বোঝা হয়ে যাব হয়তো। অন্তত যতদিন নিজের একটা ব্যবস্থা করতে না পারি ততদিন শাহেদের ওখানে গিয়ে কাটিয়ে দিতে হবে। বাবা চলে গেল মাত্র তিনটি দিন হলো। এরই মাঝে এই দুশ্চিন্তাগুলো আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কঠিন বাস্তবতা কখনো কখনো শোককেও ভুলিয়ে দেয়। এসব ভাবনার মাঝে মোবাইলে হঠাৎ মেসেজ টোন বেজে উঠল। চেক করতেই যেন চমকে উঠলাম। সেদিনের লিখিত পরীক্ষায় আমি উত্তীর্ণ হয়েছি, সেই মেসেজই এসেছে। ভাইভার জন্য কল করেছে কদিন পরেই। বাবা চলে যাবার আট দিনের মাথায় আমার চাকরিটা হয়ে গেল। এই চাকরিটা আমার হবার কথা ছিল কি? আমি তো পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইনি। সেদিন বাবা জোর করেছিলেন বলেই আমি বিকল্প কিছু ভাবতে পারছি। কিন্তু এই ঘটনাগুলোর পিছনে কত বড় একটি রহস্য লুকিয়ে আছে তা কেউ হয়তো জানবে না। শাহেদ জানবে না, মাকে জানাতে পারবো না, ভাইয়াকেও জানাতে চাই না। থাক না রহস্যটি লুকিয়ে আমার আর বাবার মাঝে। আরেকটিবার কি আসবে বাবা আমার কাছে? আর একটিবার এসো বাবা, প্রাণ ভরে তোমায় দেখি। যে বাবা মৃত্যু পথযাত্রী হয়েও সন্তানের মঙ্গলটাই ভেবেছেন। আর সাত আট দিনের মাথায় আমার চাকুরিতে জয়নিং। আমি শাহেদকে ফোন করে জানালাম। ও যেন আকাশ থেকে পড়ল। কিছুতেই মানতে পারছে না যে আমি সেদিন পরীক্ষা দিতে গেছি এই অবস্থায়। আবার সে চাকরিটা আমার হয়েও গেছে। মুখের ওপর সাফ সাফ জানিয়ে দিল সে অবাধ্য স্ত্রীর সাথে সংসার করতে ইচ্ছুক না। আমিও আর কথা বাড়াতে চাইনি। আমি এখন থেকে নিজের জন্য বাঁচব, আমার মতো করে বাঁচব। পৃথিবীর অনেক বাবাই পারে না মেয়ের পাশে শক্তভাবে দাঁড়াতে। আমার বাবা তো মরে গিয়েও পাশে এসে দাঁড়িয়েছিলেন। চলে যাওয়ার আগে আমাকে সঠিক পথটা দেখিয়ে দিয়ে গেছেন। আমি এখন সেই পথেই হাঁটব। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ।